হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলু চাষ, আলুর ফলন বৃদ্ধি নিয়ে। তো অনেক চাষিরাই আলু চাষ করেছেন, আলু চাষ করে ভাবছেন অনেক কিছু করবে হয়তো।
অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো আলু চাষ করে পূরণ করবে।
দর্শক বন্ধুরা, আলু আলু চাষ করেছেন, আলুতে আলুতে প্রচুর পরিমাণে খাবার দিয়েছেন ঠিকই, অনেক অনেক রকম vitamin Spray Spray করছেন, অনেক রকমের পরিচর্যা করছেন, তবুও কিন্তু আপনারা আলুর ফলন ঠিক মতো পাচ্ছেন না। এই যে আলুর ফলন ঠিক মতন পাচ্ছে না, এর প্রধান কারণ কি জানেন? আপনারা যদি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে সঠিক জিনিস যদি না প্রয়োগ করেন, তবে আপনারা যত চেষ্টা করুন না কেন আলুর ফলন পাবেন না। আলু হবে ঠিকই, কিন্তু আলুর সাইজ হবে ছোট ছোট। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি wilbond নামে একটি অনুখাদ্য। তো বন্ধুরা, আলুতে আপনারা যে যেমনই পরিচর্যা করুন না কেন বা যে যেমনই Spray করুন না কেন, সে হোক vitamin জাতীয় অনেক কিছুই আপনারা Spray করছেন, হ্যাঁ ঠিক আছে Spray করছেন করুন, তবুও কিন্তু আলুর ফলন পাচ্ছেন না। আপনারা যদি আলুতে অনুখাদ্য যদি না Spray করেন, অর্থাৎ আলুতে আলুতে আপনাদেরকে কম করেও তিন থেকে চারবার অনুখাদ্য Spray করতে হবে। অনুখাদ্য যদি না Spray করেন তাহলে আলুর ফলন আপনারা ভালো পাবেন না। আলুর ফলন যদি আপনারা অধিক পরিমাণে পেতে চান তাহলে wilbond নামে একটি অনুখাদ্য আছে, এই অনুখাদ্যটিকে আপনারা তিনবার Spray করবেন। তিনবার Spray করলে কি হবে,
আলুর গাছ ঠিক মতো খাদ্য তৈরি করতে পারবে এবং ঠিক মতো আলুর ফলন হবে, অর্থাৎ আলুর সাইজগুলো অনেক বড় বড় হবে।
হ্যালো চাষি ভাইরা, আপনারা আমাদের আলুর আলুর জমি দেখতে পাচ্ছেন। আজকে আমি আলুতে জল দিচ্ছি।
উইলবন্ডের মধ্যে আছে অনেক রকমের অনুখাদ্যের মিশ্রণ। এই অনুখাদ্যগুলি যখনই আপনারা যে কোনো যে কোনো ফসলের উপর Spray করবেন তখনই সে সমস্ত ফসলগুলি,
আমাদের এই আলুর বয়স এখন চল্লিশ দিনের আলু এটা। জায়গায় জায়গায় আলুর গাছ মোটামুটি আছে ভালো, আবার জায়গায় জায়গায় পাত
অনুখাদ্য খেয়ে তার খাদ্য অনুযায়ী ফল দিবে।
অর্থাৎ যেরকম খাওয়ার তেমন ফল।
কুকড়ানো এই ধরনের
অনুখাদ্য না প্রয়োগ করলে কিন্তু ফল হবে না।
রোগগুলো বা অসুখগুলো হয়েছে। হ্যাঁ,
তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আমার এই ভিডিওটি।
এই যে এই গাছটা কিন্তু কেবল বের হয়েছে, ওই জন্য এর পাতগুলো কিন্তু খুবই
যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, নেক্সট দেখা হবে পরের ভিডিওতে।
ছোট ছোট হয়েছে। আবার।